শো তেষট্টিতম জন্মজয়ন্তী বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ এনএসিআই এর পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে পৃথিবী জুড়ে এই বিশ্ব বিশ্বকবিকে আজকের দিনে সবাই শ্রদ্ধা নিবেদন করছে আমাদের রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি পালিত হবে শুধু একজন কবি হিসাবেই নয় দেশপ্রেমিক ওনার কবিতা এবং নাটক বিশ্বজুড়ে তার রিসার্চ হচ্ছে নানা গবেষণালয়ে কবিগুরুর এই বিভিন্ন ওনার যে সৃষ্টি সৃজন বিভিন্ন গদ্য পদ্য আবৃতি গান নাটক এই সমস্ত বিষয়ে আজকে বিশ্ববাসীর মধ্যে এটা সমাদৃত হয়েছে একটা সাংস্কৃতিক বিপ্লব আজকে ভারতবর্ষের মানুষ অনুভব করছে অপসংস্কৃতি যেভাবে আমাদের দেশকে গ্রাস করছে যুব সমাজের যে অবক্ষয় এর থেকে পরিত্রাণ পেতে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক বর্তমান যুব সমাজের কাছে রবীন্দ্রনাথের আদর্শকে তুলে ধরে ওনার যে সাংস্কৃতিক ওনার বিভিন্ন কর্মসূচি এই কর্মসূচি আরও প্রসার ঘটানো এটা অত্যন্ত প্রয়োজন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএস এই লক্ষ্যকে সামনে রেখে এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করার মধ্য দিয়ে রবীন্দ্র সংস্কৃতিতে সারা রাজ্য জুড়ে মানুষকে এগিয়ে আসার আহ্বান রেখে